আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদের শিশির একাডেমিতে স্বাগতম। আজ আমি বাড়ির কাজ করব ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ৮৪ পৃষ্ঠা। হারিয়ে যাওয়া ঝুঁকিতে আছে এমন জীব, ঝুঁকিতে থাকার কারণ। হারিয়ে যাওয়ার ঝুঁকিতে আছে এমন জীব হিসেবে আমি নাম নিয়েছি কচ্ছপ। কচ্ছপের ঝুঁকিতে থাকার কারণ, কচ্ছপ শিকার করা হয়েছে তাদের মাংসের এবং ওষুধের জন্য। মাছ ধরার জালে সামুদ্রিক কচ্ছপ প্রায় দুর্ঘটনাক্রমে মারা যায়। বর্তমানে এই কচ্ছপের আবাসস্থল ধ্বংস করা হচ্ছে। এই চাপের ফলে অনেক প্রজাতির কচ্ছপ বিলুপ্তির ঝুঁকিতে রয়েছে। হারিয়ে যাওয়ার ঝুঁকিতে আছে এমন দ্বিতীয় জীব হিসেবে আমি নিয়েছি ঘড়িয়াল। ঘড়িয়ালের ঝুঁকিতে থাকার কারণ, কুমির ভেবে নিরীহ প্রাণীটিকে নির্বিচারে হত্যা, সরকারের উদাসীনতা ও শুষ্ক মৌসুমে নদীতে পানি না থাকায় ঘড়িয়াল জীবটি বিলুপ্তির ঝুঁকিতে রয়েছে। হারিয়ে যাওয়ার ঝুঁকিতে আছে এমন জীব হিসেবে আমি তৃতীয় জীবটি নিয়েছি চিতাবাঘ। ঝুঁকিতে থাকার কারণ, আবাসস্থল ধ্বংস, শিকারের অভাব আর চোরা শিকারের ফলে সারা দুনিয়ায় প্রজাতিটি আশঙ্কাজনক হারে কমে আসছে। IUCN চিতাবাঘকে বিপদগ্রস্ত প্রাণী বলে ঘোষণা করেছে। হারিয়ে যাওয়ার ঝুঁকিতে আছে এমন জীব হিসেবে আমি চতুর্থ নামটি নিয়েছি উল্লুক। উল্লুকের ঝুঁকিতে থাকার কারণ, উল্লুক যেহেতু বড় বড় গাছের মগডালে থাকে, লাফ দিয়ে যাতায়াত করে, সেখানে এরকম বড় গাছ কেটে ফেলা হয়, তাদের বসবাসের পরিবেশ নষ্ট করে দেওয়া হয়। আবার তারা যেই গাছের খাবার খায় সেই গাছও কেটে ফেলা হয়, তাই খাদ্য সংকট দেখা দেয়, ফলে উল্লুক বিলুপ্তির ঝুঁকিতে রয়েছে। ধন্যবাদ।